আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। প্রথমেই কিছু কবুতর বাচ্চা রাখছি, বাচ্চাগুলো একটু পরিচয় করে দিই। এখানে blue bar, grey bar, blue barless, grey barless, ডান, হলুদ, ash red bar, red, stencil কিছু এখানে বেবি রাখছি, আনুমানিক 10-12 পেয়ার হবে। তো সম্মানিত ভিউয়ার্স, কবুতরের ডিম থেকে বাচ্চা ফোটার পর কি কি খাবার দিবেন এ নিয়ে বিস্তারিত সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখবেন। কবুতর যখন ডিম পাড়ে, নর মাদি 17 থেকে 18 দিন ডিমে তা দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকে। আর কবুতরের বাচ্চা 7 থেকে 10 দিন বয়স পর্যন্ত ওদের বাবা মা খাদ্যস্থলিতে যে পিজন মিল্ক তৈরি হয়, সেই পিজন মিল্কটা বাচ্চাকে খাওয়ায়। আর 7 থেকে 10 দিন কোনো দানাদার খাবার খাওয়ায় না বাচ্চাকে। শুধু পাকস্থলিতে, কবুতরের পাকস্থলিতে যে তরল জাতীয় লিকুইড খাবারটা তৈরি হয়, কড মিল্ক অথবা কবুতরের মুখে লালা বলে বা পিজন মিল্ক বলে, মানে সব মিলে আমরা একটি বুঝি যে কড মিল্ক, এই খাবারটাই শুধু খাওয়ায়। কবুতর বাচ্চা ফোটার পর যে ধরনের ছোট ছোট দানাদার খাবার দিবেন খামারি ভাইরা, তাদের উদ্দেশ্যে বলছি, যেমন বাজরা, সরিষা, খাসারি, মুসুরি, রেজা, সবুজ মটর ইত্যাদি। এই ছোট দানাদার খাবার বাচ্চার বয়স 10 দিন পর্যন্ত দিবেন, যেটা আমি নিজেও দিই, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চার বয়স যখন 10 দিন পার হবে, তখন আপনি একদিন পর পর অল্প অল্প করে বাচ্চার মা বাবাকে গ্রিড দিবেন। গ্রিডে অনেক ধরনের উপাদান থাকে, বিভিন্ন পদার্থে মিশ্রিত পাউডার থাকে, ঝিনুকের কণা থাকে, ইটের কণা থাকে, তারপরে লাইমস্টোন থাকে, সাদা পাথর, চুনা পাথর, হ্যাঁ, আরও অনেক কিছু মিশ্রিত থাকে, সবগুলো হয়তো আমার জানা নাই। তো আমরা যেটা বুঝি গ্রিড, সব মিলে হচ্ছে একটা আইটেম গ্রিড। এই গ্রিডটা আপনি একদিন পর পর বাচ্চাকে দিবেন, বাচ্চার মাকে দিবেন 10 দিন পার হলে বাচ্চার বয়স। বাচ্চার বয়স যখন 15 দিন পার হবে, তখন আপনি এখানে বড় দানাদার খাবারটা আপনি অ্যাড করতে পারবেন। যেমন বড় দানাদার খাবার যেটা বলতে আমরা যেটা বুঝি বা আমি যেটা খাওয়াই, ডাবলি, সূর্যমুখীর দানা, ছোলা বুট, কুসুম ফুলের বিচি, আস্ত ভুট্টা ইত্যাদি, এই দানাদার খাবারটা আপনি দিবেন। তখন এই 15 দিন পরে বাচ্চাটার যে বয়স হবে, তখন সে খাবারটা হজম শক্তি করার মতো সম্ভাবনা থাকে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না যদি 15 দিন পরে দেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি ছোট ছোট ভিডিও কন্টেন্ট বানাই, বিশেষ করে আমার খামার উপরেই আমি ডিপেন্ডেন্ট, এটার উপরেই আমি বানাই। আপনারা যেন এখান থেকে কিছু শিখতে পারেন, উপকৃতমূলক কিছু আলোচনা আমি রাখতে পারি, তো সেজন্যই। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে কবুতরের বাচ্চা ফোটার পর কি কি খাওয়াবেন, কোন সময় খাওয়াবেন, এই নিয়ে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, একটা কথা হচ্ছে যে আমি একটা ভিডিও যখন বানাই, এটা অনেক সময় নেয়, অনেক সময় নেয়, অনেক ভেবেচিন্তে একটা ভিডিও বানাতে হয়। তো যাক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর যেটা বলছিলাম, যদি সম্ভব হয় যে না, আমি কবুতর এই ভিডিওগুলো দেখে আমি কিছুটা উপকৃত হচ্ছি, কিছুটা আমার কাজে লাগতেছে, তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আরেকদিন হয়তো আরেকটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব।